আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনীতির অন্দরমহলে শুরু হয়েছে নতুন এক সমীকরণের খেলা। চলছে নানা চুলছেড়া বিশ্লেষণ আর দৌড়ঝাঁপ। ইসলামী দলগুলোকে নিয়ে গঠিত হওয়ার কথা ছিল একটি বৃহৎ জোট, নেতৃত্বে থাকবে জামায়াতে ইসলামী। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই পরিষ্কার হচ্ছে ঐক্যের প্রশ্নে দেখা দিয়েছে ফাটল, আর ভেতরে ভেতরে জমছে অবিশ্বাসের কালো মেঘ। জামায়াতের নেতৃত্বে ইসলামী জোট, এটাই ছিল প্রাথমিক রূপরেখা। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ওলামায়ে ইসলাম, এমনকি হেফাজতে ইসলামের ভেতর থেকেও উঠে এসেছে আপত্তির সুর। কেউ বলছে জামায়াতের নেতৃত্ব মানেই আদর্শের আপোষ, কেউ বলছে নেতৃত্বের নামে রাজনৈতিক কৌশল। একাধিক দলের শীর্ষ নেতারা নিশ্চিত করেছেন অন্তত এখনই জামায়াতের নেতৃত্বে কোনো জোট হচ্ছে না। তবু থেমে নেই জামায়াত। দলীয় সূত্র বলছে ইতোমধ্যেই ২৯৮টি আসনে প্রার্থী বাছাই শেষ। ইতিহাস বলছে ১৯৯৬ সালের পর এককভাবে কোনো নির্বাচনে যায়নি দলটি। ২০০১ সালে বিএনপির সঙ্গে ৩১টি, ২০০৮ সালে ৩৮টি আর ২০১৮ সালে ২২টি আসনে জোট বেঁধেছিল তারা। কিন্তু ২০২০ সালে বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্নের পর এবার হয়তো একক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে জামায়াত, নতুন কৌশল ও নতুন দাবির মোড়কে। ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা জামায়াতের ভেতরে চলছে এক অদ্ভুত হিসাব। পিয়ার পদ্ধতির ভোট, জুলাই সনদের নির্বাচন, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী মনোনয়নের চিন্তাও আলোচনায় এসেছে। দলীয় শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী এবার হয়তো দেখা যেতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা আদিবাসী প্রার্থী, যা জামায়াতের ইতিহাসে এক নজিরবিহীন পদক্ষেপ হতে পারে। প্রশ্ন উঠছে, এটি কি কৌশলগত রূপান্তর নাকি রাজনৈতিক প্রয়োজনের বাধ্যবাধকতা? কিন্তু ইসলামী রাজনীতির অন্য প্রান্তে চলছে ভিন্ন সুর। হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, কুফরি যাতে প্রতিষ্ঠা না পায় সেজন্য ভোট দেয়া যাবে না। এই বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে ইসলামী রাজনীতির অঙ্গন। যদিও সংগঠনের যুগ্ম মহাসচিব মামুনুল হক বলেছেন, এটি হেফাজতের অবস্থান নয়, আমিরের ব্যক্তিগত মত। তবু প্রশ্ন থেকেই যায়, ইসলামী ভোট ব্যাংকের ভেতর কি শুরু হলো এক নিঃশব্দ বিভাজন?
অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি রেজাউল করিম সাফ জানিয়ে দিয়েছেন, কোনো ইসলামী দলের নেতৃত্বে তারা জোট করবেন না, বরং আসনভিত্তিক লিয়াজু কমিটি গঠন করে নির্বাচনের প্রস্তুতি নেবেন। অর্থাৎ ঐক্যের কথা যত বলা হচ্ছে, বাস্তবে চলছে সমন্বিত বিচ্ছিন্নতা। আর এই বিচ্ছিন্নতাই হয়তো নির্ধারণ করবে ইসলামী রাজনীতির ভবিষ্যৎ দিক চিহ্ন। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, তাদের অবস্থান স্পষ্ট, এমন কোনো জোটে তারা যাবে না যার ফলে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ঝুঁকির মুখে পড়ে। বিএনপির সঙ্গে জোটে অন্তত ধর্মীয় ক্ষতি নেই বলেই মনে করেন তিনি। কিন্তু জামায়াতের সঙ্গে সেখানেই আছে মতাদর্শের সংঘর্ষ আর নেতৃত্বের প্রশ্নে তীব্র সংশয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একসময় বিএনপির নিকটতম সহযোগী ছিল জামায়াত, কিন্তু এখন তারা পরিণত হয়েছে প্রতিদ্বন্দ্বী শক্তিতে। পিআর পদ্ধতি নিয়ে মতপার্থক্য, নেতৃত্বের প্রতিযোগিতা এবং মতাদর্শগত টানাপোড়েন, এই তিন কারণে ইসলামী জোটের ঐক্য বারবার ভেঙে যাচ্ছে। 10টি নিবন্ধিত ইসলামী দল এবং একাধিক অনিবন্ধিত সংগঠন, কিন্তু ঐক্যের জায়গায় দাঁড়িয়ে আছে সন্দেহ, দ্বন্দ্ব আর কৌশলগত অবিশ্বাস। জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের অবশ্য বলছেন, এখনও সময় আছে, সমঝোতা হলে প্রার্থী প্রত্যাহারেও তারা প্রস্তুত। কিন্তু রাজনৈতিক অঙ্কে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। পিআর পদ্ধতি নিয়ে বিরোধিতা করছে অনেক ইসলামী দলই, যার মধ্যে এনসিপিও আছে। অর্থাৎ একই দাবিতে আন্দোলন, কিন্তু একই ব্যানারে এক হওয়া এখনও দূরের স্বপ্ন। সবশেষে প্রশ্নটা থেকেই যাচ্ছে, ইসলামী রাজনীতির এই বিভক্তি কি শুধুই মতাদর্শের লড়াই, নাকি এর পেছনে কাজ করছে অন্য কোনো অদৃশ্য সমীকরণ? নির্বাচনের কাউন্টডাউন শুরু, কিন্তু ইসলামী রাজনীতির ভেতরকার রহস্য এখন উন্মোচিত হয়নি। এই বিভাজনের পেছনে কারা চাল দিচ্ছে আর কে হতে যাচ্ছে এই অঙ্কের শেষ বিজয়ী, তার উত্তর হয়তো লুকিয়ে আছে আগামীর নির্বাচনের ফলাফলে। CRD news, Dhaka.